রাখেন না নিচে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাহপরান হলে। আপনারা ক্যাপশনে দেখতে পেয়েছেন যে হলে আমরা কি লিখে, হলের মধ্যে যে অনেক দেশি বিদেশি অস্ত্র পাওয়া গেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মাদকদ্রব্য বা বিভিন্ন ধরনের কিন্তু দেশি বিদেশি যে মদের বোতল আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং আরও বিভিন্ন জিনিস কিন্তু পাওয়া গেছে এবং টান টান একটি উত্তেজনাকর পরিস্থিতি এখানে রয়েছে। এবং আমরা এখন চলে যাব সংবাদ সম্মেলনে, কি বলছেন আসাদুল্লাহ আল গালিব, যিনি প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছেন, তার সাথে আমরা কথা বলবো।
হলে অভিযান চালিয়েছি, সে অভিযান চালার প্রেক্ষাপটে আজকে এই সব আমরা পেয়েছি। বর্তমানে সারা দেশে শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে। বর্তমান দেশের প্রেক্ষাপটে আমাদের অনেক ভাই নিহত এবং আহত হয়েছেন, সেই বিষয়গুলো এই মুহূর্তে তুলে ধরবেন রাহিম ভাই।
আচ্ছা, আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ এবং বিভিন্ন সন্ত্রাসীরা হামলা করছে। তো গতকাল আমাদের ছয়জন আন্দোলনকারী তারা তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পুলিশ সরাসরি গুলি করেছে, ছাত্রলীগ অ্যাটাক করেছে। সেই জিনিসের প্রতিবাদে আজকে আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করলাম, সন্ত্রাসী মুক্ত ঘোষণা করলাম। আপনারা আপনারা জানেন আমাদের ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসে আখড়া বানিয়ে রাখা হয়েছে। আপনারা আপনারা আমাদের সামনে সেটার প্রমাণ দেখতে পাচ্ছেন। সেই প্রমাণকে সামনে রেখে আমরা বলতে চাই, ক্যাম্পাসে কোনো হলে দলীয় লেজুর ভিত্তিক কোনো সংগঠনের জন্য যেন রুম বরাদ্দ না করা হয়। আমরা আমরা সেই দাবি আমাদের প্রক্টর মহোদয়কে জানিয়ে জানানো হয়েছে। আমরা দাবি রেখেছি যে আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের কোনো হলে যেন কোনো ছাত্র রাজনীতির সাথে অন্তর্ভুক্ত কোনো সংগঠনের গ্রুপ হিসেবে যেন কোনো হল বরাদ্দ না দেওয়া হয়। আমরা বলেছি আমাদের এখানে হলগুলো বরাদ্দ দেওয়া হবে মেধার ভিত্তিতে, যদি কোনো গরিব শিক্ষার্থী থাকে তাদেরকে দেওয়া হবে, যোগ্যতার ভিত্তিতে দেওয়া হবে, কোনো দলীয় পরিচয় বিবেচনায় হলে সিট দেওয়া হবে না। এখন আজকে আমাদের এই অভিযানে যা যা পাওয়া গেছে সেই বিষয় নিয়ে কথা বলবে আমাদের সমন্বয়ক গালিব।
অভিযান দিয়েছেন এবং স্পেসিফিক কার রুম থেকে পেয়েছেন? সম্পূরক একটি প্রশ্ন হচ্ছে যে আপনারা কি রাজনীতিমুক্ত পরিবেশ চান কিনা না, এবং আপনারা কি হলটি সম্পূর্ণ রাজনীতিমুক্ত করতে চান কিনা?
ধন্যবাদ আপনাদেরকে প্রশ্নের জন্য। আমি একটা বিষয় শুরুতেই পরিষ্কার করতে যাচ্ছি। আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশে ছাত্রলীগ সন্ত্রাসীরা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের, নিরস্ত্র শিক্ষার্থী ভাই বোনদের ওপর হামলা চালিয়ে আমাদের ছয়জন শিক্ষার্থী ভাই ও বোনকে ভাই বোনদেরকে নিহত শহীদ করেছেন এবং অন্তত এক হাজার শিক্ষার্থীদেরকে তারা রক্তাক্ত করেছেন। তারই প্রতিবাদে আজকে আমরা ক্যাম্পাসে একটি গায়েবানা জানাজা এবং কফিন মিছিল করেছি। সেখান থেকে মিছিল শেষ করে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে শাবিপ্রবি ক্যাম্পাসকে আমরা সকল ধরনের লেজুর ভিত্তিমূলক যে রাজনীতি আছে সেই রাজনীতি মুক্ত করব এবং আমরা ঘোষণা দিয়েছি শাবিপ্রবি ক্যাম্পাসে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না। এবং ছাত্রলীগ সন্ত্রাসীরা যারা অছাত্র সহ বহিরাগতরা হলে অবস্থান করছিল, আমরা তাদেরকে আজকে হল থেকে বের করে দিব। এবং হলে তারা যে মাদক বাণিজ্য চালাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের মানব মাদক বাণিজ্যের একটি নমুনা। সেই মাদক বাণিজ্য আমরা বন্ধ করব এবং সকল ধরনের মাদক আমরা জব্দ করব। আমরা সকল ধরনের মাদক জব্দ করেছি। তাদের আজ থেকে শাবিপ্রবিতে সকল ধরনের মাদক বাণিজ্য নিষিদ্ধ। এবং আমরা বলেছি এখানে যত ধরনের অস্ত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পূর্বেই শুনতে পেরেছি, আমরা আসার খবর শুনে তারা বেশিরভাগ অস্ত্র এখান থেকে সরিয়ে ফেলেছে। এরপরও সরিয়ে ফেলার পরও আপনারা দেখেন কত অস্ত্র এখানে। আমরা প্রায় এখানে
ভাই, আমরা হলে গেটে যাবো মিছিল নিয়ে।
আমরা এখানে একটি শটগান পেয়েছি, একটি রিভলভার পেয়েছি, একশো পঞ্চাশ প্লাস মদের বোতল পেয়েছি, তিনটা চেইন পেয়েছি, একশত স্টিলের পাইপ পেয়েছি, দশটা রামদা পেয়েছি, চাকু পাইছি আমরা বারোটা, গাঁজা পেয়েছি প্রায় আড়াইশো গ্রাম, হাতুড়ি পেয়েছি দুই তিনটা, হেলমেট পেয়েছি একটা। এরকম আরো অনেক কিছু ছিল, তারা সরিয়ে ফেলেছে। এই যা কিছু দেখতেছেন আজকে আমরা একটা হলে শুধুমাত্র সম্পূর্ণ অভিযান চালাইতে পারছি। সময় স্বল্পতার কারণে শাবিপ্রবি সকল হল আমরা অভিযান চালাতে পারিনি। এটা শুধুমাত্র শাহপরান হলে চালানো অভিযানের চিত্র। আমরা বাকি হলগুলো আগামীকাল অভিযান চালাবো। আজকে আজকে সময় স্বল্পতার দরুন আমরা অভিযান চালাতে পারিনি। আজকে এখানে যা দেখছেন সব শাহপরান হল থেকে প্রাপ্ত ছাত্রলীগ সন্ত্রাসীদের এই সকল জিনিস। এই সকল জিনিস ছাত্রলীগ সন্ত্রাসীদের আমরা কোথা থেকে পেয়েছি, রুমগুলো আমরা চিহ্নিত করেছি। যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন কোন রুমে কে আছে ছিল এখনো পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেনি, যার ফলে কার ওই যে রুমগুলো থেকে আমরা পেয়েছি এই রুমগুলোতে কারা ছিল আমরা এখন পর্যন্ত চূড়ান্তভাবে নিশ্চিত নই, যার ফলে আমরা এই মুহূর্তে তাদের নামগুলো বলতে পারছি না। কিন্তু আমরা দ্রুতই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে শনাক্ত করে আমরা দাবি জানাচ্ছি, যাদের রুম থেকে এই সকল পাওয়া গেছে তাদেরকে আজীবনের জন্য, তাদের জন্য আজীবনের জন্য তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে।
আচ্ছা, আমাদের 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 শিক্ষকরা আমাদের দাবির সাথে একমত পোষণ করেছে, তারা আমাদেরকে সমাবেশে সাহায্য করেছে। আমরা আমাদের শিক্ষকদের শিক্ষকদের উদ্দেশ্যে কোনো রকমের গুলি করব না, তারা আমাদেরকে সাহায্য করেছে, আমরা আমাদের শিক্ষকদের সম্মান বজায় রাখবো।
আমরা আমাদের বক্তব্যটা পরিষ্কার করে এরপরে আমরা আমাদের এটা হস্তান্তর করব।
গেটে গেটে না, এই কথাটা খুব জরুরি, খুব জরুরি একটা কথা ভাই। আমাদের গেটে দ্রুত মিছিল নিয়ে গিয়ে শেষ করতে হবে। গেটের বাইরে খুব অনিরাপদে আছে, এই কারণে আমরা সবাই সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি। আর দাবির হামলার বিষয়ে হামলা হচ্ছে নিন্দা জানাবে।
কোথায়?
দাবিটা হামলা হচ্ছে, প্রচুরে গুলি চলতেছে, গানটাউন হচ্ছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এবং দেশবাসী, আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশ ব্যাপী ছাত্রদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের ভাইরা শহীদ হচ্ছে, আমাদের ভাইরা রক্তাক্ত হচ্ছে। আমরা এখান থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাচ্ছি, যারা এই সকল কার্যক্রম চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা হামলার আমরা পাল্টা জবাব দিব। আমরা আজকে সাস্ট ক্যাম্পাসকে নিরাপদ করেছি, আগামীতে আমরা গোটা দেশকে নিরাপদ করব। গোটা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ, আগামীর নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা আজকে এখান থেকে আমাদের দাবি আবারও পরিষ্কার করতে চাই। আপনারা সকলেই জানেন আমরা এক দফা দাবিতে আন্দোলন শুরু করেছিলাম। আমাদের দাবিটি ছিল কোটা বৈষম্য দূর করে আমাদের ছাত্র সমাজের সাথে যে অবিচার অন্যায় করা হচ্ছে সেটা আইনের মাধ্যমে এটার একটা চূড়ান্ত সমাধান করতে হবে। পাশাপাশি আমাদের ভাইদের, যেই ভাইদের শহীদ করা হয়েছে সেই ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদা দান করতে হবে। আমাদের শহীদ ভাই সহকারে যত ভাইদের ওপর হামলা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, যাদের ওপর মামলা করা হয়েছে, মামলাগুলো তুলে নিতে হবে এবং প্রত্যেকটা হামলাকারীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রী যে কটূক্তিমূলক বক্তব্য করেছেন, আমাদের শিক্ষার্থী সমাজের উপর অসৌজন্যমূলক যে আচরণ করেছেন, সেই বক্তব্য প্রত্যাহার করে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এবং আমরা আজকে সাস্ট ক্যাম্পাস থেকে ঘোষণা আবারও ঘোষণা করছি, সাস্ট ক্যাম্পাসে সকল ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আজ থেকে নিষিদ্ধ।
আমরা এবার আমরা শিক্ষার্থীদের বলতে চাই, এখানে যে গ্রুপিংগুলো ছিল, আপনারা বাধ্য হয়ে যে গ্রুপগুলোর অধীনে ছিলেন, আপনারা আজ থেকে মুক্ত। আপনারা স্বাধীনভাবে নিরাপদে আপনারা হলে থাকবেন। কোনো সন্ত্রাসী যদি আপনাদের আবার জিম্মি করার চেষ্টা চালায়, আমাদের জানাবেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করব। এবার আমরা এবার আমরা সর্বশেষ এই অস্ত্রগুলোর বিষয়ে বলতে চাই, আমরা অভিযান চালিয়েছি, হলকে নিরাপদ করেছি, নিরাপদ করার পরে এই সকল পেয়েছি। আমরা এই সকলের জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে চাই। আমরা এগুলো এখন বিশ্ববিদ্যালয়ের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে হস্তান্তর করব এবং এগুলো যার যাদের রুম থেকে পাওয়া গেছে তাদেরকে তারা শনাক্ত করে তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি তাদের ছাত্রত্ব আজীবনের জন্য বাতিল করতে হবে এবং রাষ্ট্রীয় আইনে তাদেরও চূড়ান্ত তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এ পর্যায়ে আমি স্যারদের কাছে এগুলো হস্তান্তর করছি, স্যাররা যদি কিছু বলতে চান তারা বলবেন। স্যার আমি ধরে আছি, বলুন।
এই চুপ চুপ, এই কোনো কমেন্ট না,
এই শান্ত,
বাইরে থেকে কেউ কোনো কমেন্ট করবেন না।
স্যাররা আমাদেরকে এই অভিযান চালাইতে সহযোগিতা করছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, তারপরে দেখা যাবে। আপাতত শুনেন। স্যার,
আচ্ছা, আমরা এখানে যে বিশ্ববিদ্যালয়ে যারা আছি, বিভিন্ন প্রশাসনে কাজ করছি, তাদের সবার আগের পরিচয় হচ্ছে আমরা শিক্ষক, তারপর বাকি সব কিছু। এবং আমরা আসলে তোমাদের জন্যই, তোমাদের নিরাপত্তার জন্যই কিন্তু আমরা আজকে হলে এসেছি। আমরা চেষ্টা করছি, আমাদের কথা বলতে দাও। আর প্রশাসনিকভাবে আমরা সবসময় এইসব ব্যাপারে খুবই কি বলবো সুনির্দিষ্ট এবং শক্তিশালী পদক্ষেপ নিয়ে আসছি আইনগতভাবে। তো তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তোমরা কোনো রকম বিশৃঙ্খলা করো না। আমরা আমাদের মতো প্রশাসনিকভাবে যেই ব্যবস্থাগুলো নেওয়া দরকার আমরা করব। তো তো আমি আমি তোমাদের পক্ষে অনুরোধ করছি শিক্ষক হিসেবে যে কোনো রকমের তোমরা যেন বিভিন্ন আইন হাতে তুলে নেওয়া বা এই জাতীয় কোনো রকমের ব্যাপার যেন তোমরা না করো। এটা আমরা আমি আমাদের আমার জায়গা থেকে তোমাদেরকে অনুরোধ করছি। আর আমরা যেগুলো হয়েছে আমরা আমাদের বিশ্ববিদ্যালয় এবং প্রশাসনের নিয়ম অনুযায়ী আমরা ব্যবস্থা নিব সর্বোচ্চভাবে।
আজকে কি স্যার আমরা কোনো বিশৃঙ্খলা করেছি স্যার?
স্যার আমরা কি আপনাদেরকে সহযোগিতা করছি কিনা স্যার এই বিষয়টা একটু পরিষ্কার করবেন।
তোমরা আমি বলবো যে তোমরা না, তোমরা কোনো ধরনের সমস্যা করোনি, তোমরা যে তোমাদের জায়গা থেকে যেভাবে করা দরকার করেছো।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের এখানে কয়েকটা ফিল্টার রয়েছে। প্রথমত প্রধান গেটেও এখানে নিরাপত্তা বাহিনী রয়েছে, ভিতরে রয়েছে, নিরাপত্তা কর্মীরা সবসময় তাদের কাজ করে যায়, কিন্তু তারপরে এগুলা কিভাবে স্যার এখানে আসলো?
আমরা ব্যাপার করে খতিয়ে দেখবো, আমরা তদন্ত করে ব্যাপারটা আমরা খতিয়ে দেখবো, খতিয়ে দেখবো পুরো ব্যবস্থাটা, পুরো তদন্ত না করে কিছু বলা যাচ্ছে না।
কবে নাগাদ জানাবেন? কবে জানতে পারবো আমরা?
রুম থেকে পাওয়া গেছে।
স্যার, প্রিয়, আমি আমি পরিষ্কার করতেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে হলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে তারা আমাদের সাথে একমত পোষণ করে স্বাক্ষর প্রদান করেছেন। আমরা একটি কাগজ দিয়েছিলাম, সেটাতে তারা স্বাক্ষর প্রদান করেছেন। এই মুহূর্তে আমি বলতে চাই, আজকে আমরা অভিযান সম্পূর্ণ করতে পারিনি, তাই সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা সবাই আজকের মতো ঘরে ফিরে যাব। আমরা আবার আমরা
মিছিল, আমরা মিছিল নিয়ে গেটে গিয়ে আমরা সংক্ষিপ্ত সমাবেশ শেষ করবো। দ্রুত দ্রুত
আমরা এখনই যাব না, আমরা একটু পরে মিছিল নিয়ে যাব সবাই।
গেটে গেটে গেটে
আমি আমি বলতেছি বলতেছি আমরা একসাথে যাব। আমরা এই মুহূর্তে এখান থেকে একটি মিছিল নিয়ে আগে গোল চত্বরে যাব, সেখান থেকে বিভিন্ন ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে আমরা গেটে পৌঁছাই দিব। এরপরে আমরা আমাদের বোনদেরকে তাদের হলে পৌঁছাই দিয়ে আসবো।
ভাই আস্তে আস্তে ভাই আস্তে।
আম আচ্ছা, হল আমরা আপনাদের আমরা একটি বিষয় পরিষ্কার আমি একটা বিষয় পরিষ্কার করি, আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে হল ত্যাগ করতে হবে না, হল ত্যাগ করা নিয়ে কোনো সমস্যা মানে আমরা হলে অবস্থান করতে পারবো।
সেটা বলছে যে হল ত্যাগ করা লাগবে না, আমাদেরকে বলছে হল ত্যাগ করা লাগবে না।
আমরা তো আগেই নিজেরা ঘোষণা দিয়েছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন বললেও আমরা সেই কথা মানব না। এই ক্যাম্পাস আমাদের, এই হল আমাদের, আমরা যতক্ষণ খুশি আমরা এই হলে থাকবো। আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমরা এখান থেকে এখন মিছিল নিয়ে যাব। আমাদের আগামী কর্মসূচি আমি অনলাইনের মধ্য দিয়ে জানিয়ে দিব। এখন আমরা সবাই মিছিল নিয়ে গোল চত্বরে যাব।
প্রবেশ থেকে স্টেটমেন্ট এগুলা।
করিস ভাই।
দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ সংবাদ সম্মেলনে কি বলছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষ থেকে আব্দুল্লাহ আল গালিব, এবং আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের সংবাদ সম্মেলনে যেটা জানিয়েছেন, তারা বিপুল পরিমাণ এখানে দেশীয় অস্ত্র পেয়েছেন এবং আরও আরও অনেক কিছুই পেয়েছেন তারা। তারা এখানে অনেক মাদকদ্রব্য পেয়েছেন এবং তাদের কিছু ঘোষণা ছিল, সেই ঘোষণাটি হচ্ছে যে এই ক্যাম্পাসটিকে তারা রাজনীতিমুক্ত করতে চান, তারা নেজরভিত্তিক কোনো রাজনীতিতে যেতে চান না বা সম্পূর্ণ নিরাপদ একটি ক্যাম্পাস গড়ে তুলতে চান। এটাই তাদের একটি চাওয়া। এই চাওয়াটি তারা এখানে আমাদেরকে তুলে ধরেছেন আমাদের সামনে, সাংবাদিকদের সামনে। এবং তারা যেটি বলেছেন যে আগামীতে কখনোই যাতে এরকম অনিরাপদ ক্যাম্পাস না হয়, এটা যেন নিশ্চিত করে প্রশাসন। এবং আমরা বিশেষ করে এখানকার শিক্ষকদের সাথে আলাপ করেছিলাম যে শিক্ষকরা তারা এই এই তারা ছাত্রদের সাথে ছিলেন, যারা তারা যখন তল্লাশি চালিয়েছিল হল তল্লাশিতে, সেই শিক্ষকদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলেছেন যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটি তারা বলেছেন। এবং এখানে যে জিনিসগুলো পেয়ে পাওয়া গিয়েছে হল তল্লাশির মাধ্যমে, সেটি কিন্তু আমি এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এখানে বিপুল পরিমাণ আমরা দেখতে পাচ্ছি দেশীয় অস্ত্রশস্ত্র রয়েছে, আরও রয়েছে কিন্তু এখানে বিভিন্ন মাদক বা বিভিন্ন ধরনের দেশি বা বিদেশি মদের বোতলও রয়েছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি, এবং ধারালো অস্ত্র রয়েছে আসলে। এবং দু একটি আমরা দেখতে পাচ্ছি এখানে আগ্নেয়াস্ত্র রয়েছে, বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে। এবং এটা আসলে অনেকটাই হতবাক হওয়ার মতো। আসলে শাহপরান হলে হলের বিভিন্ন বিভিন্ন রুমে কিন্তু এটি পাওয়া গিয়েছে এবং আমরা শুনেছি বঙ্গবন্ধু হলেও নাকি সেই ঘটনা পুনরাবৃত্তি হয়েছে। তবে শাহপরান হলের সামনে থেকে কিন্তু আমরা সেই বিষয়টি জানিয়েছিলাম আপনাদেরকে, যে বিষয়টি আসলে হতবাক করেছে অনেককেই, এবং এটি আসলে শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি করেছিল। এবং এখানকার সমন্বয়ক যিনি যেটি বললেন যে ক্যাম্পাস আপাতত বা হলটি আপাতত নিরাপদ করা হয়েছে এবং এটি আশ্বস্ত করেছে সাধারণ শিক্ষার্থীদেরকে। এবং তারা বারবার বলছেন যে ছাত্র রাজনীতি বা কোনো ধরনের রাজনীতি আজকে থেকে তারা এখানে চান না বা ছাত্র রাজনীতির পক্ষে তারা সাফাই গাইতে চান না, তারা সম্পূর্ণ নিরাপদ রাজনীতিহীন একটি পরিবেশ তারা চাচ্ছেন, এমনটি কিন্তু আমার আমাদেরকে তারা জানিয়েছেন। এবং আমরা আপনারা জেনে থাকবেন যে সেই দুপুর থেকে কিন্তু আমরা তাদের সাথেই ছিলাম। আজকে জায়গায় গায়েবানা জানাজার মাধ্যমে কর্মসূচি শুরু হয়েছিল, সেই দিনের কর্মসূচির মাধ্যমে কিন্তু এরপর শুরু হলো এখানে আন্দোলন। তারা স্লোগানে স্লোগানে মিছিলে এখানে মুখরিত প্রকম্পিত ছিল সাস্ট ক্যাম্পাস। এবং এখানে আমরা অনেক নারী শিক্ষার্থীকে দেখেছি যারাও কিন্তু আন্দোলন মুখর ছিলেন এবং তাদের
যদিও বা হচ্ছে গিয়ে কোনো ডিসিশন এখনো পর্যন্ত অফিসিয়াল হয় নাই, আমরা হচ্ছে হলে মিছিল করতে করতে যাব।
তারা হলে যাবেন মিছিল করতে করতে এরকম একটি স্লোগান দিয়েছেন।
আমরা সবাই একটু মাইকটাকে বড় করে আসি, আজানের কারণে আমরা স্লোগান দিচ্ছি না, সবাই একটু হেঁটে আসি। আস্তে আগান, আমরা সবাই গোলচত্বর দিকে একটু হেঁটে আগাই, আগান শেষ হলে আমরা স্লোগান শুরু হবে। সবাই চলে আসি, আমরা এখন সবাই গোলচত্বরে যাবো।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে দেখাতে চাই।
গোলচত্বরে গিয়ে এরপরে আমরা শেষ করবো। সবাই গোলচত্বরে আসি।
শৈলীয়।
সুপ্রিয় দর্শক, আমরা জানাচ্ছিলাম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাহপরান হলের সম্মুখ ভাগ থেকে যে সরাসরি সম্প্রচারে যুক্ত ছিলাম এবং আমরা দেখেছি এখানে কি কি পাওয়া গেছে এবং আপনারা সব সবকিছুই জানেন। আজকে আসলে শিক্ষার্থীরা তাদের দাবিটিকে তুলে ধরেছেন এবং এখনও তারা বৈষম্য, কোটা বৈষম্যের বা কোটা আন্দোলনের দাবিতে তারা অনড় অবস্থানে রয়েছেন এবং তারা এখনও বলছেন যে যতদিন পর্যন্ত কোটা সংস্কার যৌক্তিকভাবে করা না হবে ততদিন পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলনটি চালিয়ে যাবেন, এমনটি কিন্তু আমাদেরকে তারা জানিয়েছেন এবং আমরা এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম এবং শিক্ষার্থীদের সাথেও আমরা আলাপ করেছি। তো সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তী যে কোনো পরিস্থিতি আপনাদেরকে জানাতে চাই, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যে কোনো পরিস্থিতিতে আপনাদের সাথে আমরা আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।